জীবনের জন্য 6টি গুরুত্বপূর্ণ নির্দেশনা। ১. যখন তুমি একা থাকো, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। ২. যখন তুমি বন্ধুদের সাথে থাকো, জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। ৩. যখন তোমার অনেক রাগ হবে, উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। ৪. যখন তুমি অনেক মানুষের সামনে আছো, নিজের আচরণ নিয়ন্ত্রণ করো। ৫. যখন তুমি বিপদে পড়েছ, আবেগ নিয়ন্ত্রণ করো। ৬. যখন আল্লাহ তোমাকে কাজে সফল করে দিলেও নিজের অহংকার নিয়ন্ত্রণ করো। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।